আপনার চ্যানেলে কি কপিরাইট স্ট্রাইক এসেছে বা কিভাবে কপিরাইট স্ট্রাইকগুলো উঠাবেন তা জানেন না? চিন্তার কিছু নেই, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কপিরাইট এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এড়ানো যায়। তো হ্যালো বন্ধুরা, আমি নাইম এবং আজকের ভিডিওতে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে কপিরাইট এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এড়ানো যায়। ইউটিউবে স্ট্রাইক আপনার চ্যানেলের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং এমনকি আপনার চ্যানেল বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। তাই চলুন শিখি কিভাবে আমরা নিরাপদে ইউটিউব কন্টেন্ট তৈরি করতে পারি। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। So without another wasting any more time, let's start it. প্রথমে আসুন দেখি কপিরাইট স্ট্রাইক আসলে কি এবং এটি কেন ইউটিউবে আসে। কপিরাইট হলো কন্টেন্টের মালিকানার অধিকার, যা মূলত কন্টেন্টের সৃষ্টিকর্তা থাকে। অর্থাৎ কোনো গান, ভিডিও, ছবি বা কোনো মিডিয়া কপিরাইট প্রোটেক্টেড হতে পারে এবং অনুমতি ছাড়া ব্যবহার করলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। যেমন ধরুন, আপনি যদি কোনো জনপ্রিয় গানের অংশ আপনার ভিডিওতে ব্যবহার করেন, তাহলে গানের মালিক ইউটিউবে একটি কপিরাইট ক্লেম করতে পারে। এর ফলে ইউটিউব বিবেচনা করে দেখবে এটা আসলে কার, তারপর ইউটিউব আপনাকে একটা কপিরাইট স্ট্রাইক দিতে পারে অথবা আপনার আয় বন্ধ করে দিতে পারে। আর এই সমস্যাটি এড়ানোর জন্য আপনাকে কোনো প্রকার কপিরাইট কন্টেন্ট ব্যবহার করার আগে মালিকের অনুমতি নিতে হবে অথবা কপিরাইট ফ্রি কন্টেন্ট ব্যবহার করতে পারেন। ইউটিউবে শুধু কপিরাইট স্ট্রাইকই নয়, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকও একটি বড় ইস্যু। ইউটিউবে কিছু নির্দিষ্ট নীতিমালা রয়েছে যেগুলো লঙ্ঘন করলে গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। এবার চলুন দেখি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কেন আসে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক মূলত তখন আসে যখন কন্টেন্টে ভুল তথ্য, সহিংসতা, হিংসাত্মক কন্টেন্ট অথবা কোনো অবৈধ কার্যকলাপ প্রচার করা হয়। উদাহরণস্বরূপ, যদি আপনার ভিডিওতে বিভ্রান্তকর বা হিংসাত্মক কিছু থাকে, ইউটিউব তা গাইডলাইন ভায়োলেন্সের জন্য একটি স্ট্রাইক দিতে পারে। এবার চলুন দেখি এটি এড়ানোর জন্য আপনাকে কি করতে হবে। আপনার কন্টেন্টে সবসময় নিরাপদ এবং পজিটিভ রাখতে হবে। এমন কিছু এড়িয়ে চলুন যা দর্শকের মাঝে বিভ্রান্ত বা ভুল তথ্য না ছড়ায়। ওকে, এবার চলুন দেখি কপিরাইট ফ্রি কন্টেন্ট কোথা থেকে পাবেন। আপনার ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক বা ইমেজ ব্যবহার করার জন্য বিভিন্ন ওয়েবসাইট রয়েছে। উদাহরণস্বরূপ, ইউটিউব লাইব্রেরি থেকে আপনি ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে পারেন এবং এগুলো কপিরাইট ফ্রি হওয়ায় সেগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হয় না। এবার অনেকে বলতে পারেন কপিরাইট ফ্রি ইমেজ কোথায় পাবো? এর জন্য আপনি পিক্সাবি, আনস্ল্যাশ বা পিক্সেলস এর মতো ওয়েবসাইট থেকে আপনি কপিরাইট ফ্রি ইমেজ এবং ভিডিও ক্লিপ পেতে পারেন। আর এগুলো ব্যবহার করলে স্ট্রাইক পাওয়ার কোনো ঝুঁকি থাকে না। তবে এগুলো ব্যবহার করার সময় যাচাই করে নিন যে ফাইলটি কপিরাইট ফ্রি কিনা। অনেক সময় ফ্রি রিসোর্স হলেও কিছু নিয়মকানুন থাকতে পারে, যেমন ক্রেডিট দেওয়া। তাই ভালো করে যাচাই করে দেখে নিন এটি আসলে কপিরাইট ফ্রি কিনা। ওকে, ধরে নিলাম আপনার চ্যানেলে একটা স্ট্রাইক এসেই পড়েছে। তবে স্ট্রাইক পাওয়ার পর আপনি কি করতে পারেন? যদি কোনোভাবে আপনার চ্যানেলে একটা স্ট্রাইক আসে তবে ভয় পাবেন না। প্রথমে স্ট্রাইকটির কারণ বুঝতে চেষ্টা করুন। ইউটিউব সাধারণত একটি স্ট্রাইক দেওয়ার সময় আপনাকে একটি মেল পাঠায়, যেখানে স্ট্রাইকের কারণ উল্লেখ করা থাকে। আপনি চাইলে আপিল করতে পারেন যদি মনে করেন স্ট্রাইকটি ভুলভাবে আপনাকে দেওয়া হয়েছে। তবে যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এমন কন্টেন্ট না তৈরি করাই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিও থেকে কপিরাইট এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এড়ানোর কৌশল সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। আপনার কন্টেন্টে সবসময় সতর্ক থাকুন এবং নিরাপদ কন্টেন্ট তৈরি করুন। আর এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, take care.